আমি জাহিন বিশ্বাস এশা, ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল মনোনীত এজিএস পদপ্রার্থী। আমার ব্যালট নম্বর 5। আসলে ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম যে প্যানেল, সেই প্যানেলটি আমরা সাজানোর চেষ্টা করেছি প্রতিটা পদে যে আসলে অভিজ্ঞ তাদেরকে দিয়ে। যেমন আমাদের প্যানেলে যদি আপনারা দেখেন, ক্রীড়া সম্পাদক পদে লড়ছেন জাতীয় মহিলা ফুটবল টিমের একজন প্লেয়ার, এবং আমাদের তথ্য গবেষণা বিষয়ক সহ সম্পাদকে রয়েছে যে আমাদের বাংলাদেশ থেকে দুইজন চায়নাতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাওয়ার সুযোগ পেয়েছে যে দুজন শিক্ষার্থী, তার মধ্যে একজন। আমাদের সাথে সহ সাংস্কৃতিকে লড়ছেন অমরত্ব ব্যান্ড, ক্যাম্পাসের একটা নামকরা ব্যান্ডের প্রতিষ্ঠাতা সদস্য। আমাদের এই আরও বিভিন্ন যে পদ, যেমন স্বপ্না আপু আছেন, নারী বিষয়ক সম্পাদক হয়ে লড়ছেন, তিনি ডিনস অ্যাওয়ার্ড প্রাপ্ত। এবং আমি যে এজিএস পদে, আমি আসলে জুলাই গণঅভ্যুত্থানের সময় নারী নেতৃত্বদের মাঝে প্রথম সারির দিকের একজন, এবং 14 তারিখ যে হল থেকে আমাদের মেয়েদের বের করা হয়, সেখানে আমি সর্বপ্রথম নেতৃত্ব দিই। এইভাবে এছাড়া শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াই কিন্তু আমাদের যারা ভিপি ক্যান্ডিডেট, জিএস ক্যান্ডিডেট, তারা সবসময় সরব ছিল, গণ অভ্যুত্থানের আগেও, গণ অভ্যুত্থানের পরেও। এবং এই সকল আমরা বিচার করেছি যে আসলে যে নেতৃত্ব দেওয়ার প্রকৃত গুণ আছে বা যে সকল সেক্টরে তার অভিজ্ঞতা আছে, তাদেরকে দিয়ে প্যানেলটা সাজানোর। এবং এ কারণে কিন্তু সেই প্যানেলের প্রতি একটা শিক্ষার্থীদের ইতিবাচক সাড়া আমরা পাচ্ছি, তাদের পক্ষ থেকে একটা ভালোবাসা পাচ্ছি, প্যানেলটা প্রশংসা কুড়াচ্ছে। এবং এই নিয়ে আমরা আসলে আশাবাদী যে 16 তারিখে রাকসু নির্বাচনে শিক্ষার্থীরা একটা ভালো ছাত্র প্রতিনিধি নির্বাচিত করবে। আসলে আমাদের প্যানেলের প্রতি আমরা যে পরিমাণ ভালোবাসা পাচ্ছি, ইতিবাচক সাড়া পাচ্ছি, আমরা আশা রাখি যে ভালো একটা ছাত্র প্রতিনিধি দিন শেষে আসবে। হার জিত তো থাকবেই, তবু আমরা সকলের অনেক বেশি ভালোবাসা পাচ্ছি এবং সেই সকল কিছু নিয়ে এগিয়ে যাব সামনে, সকলকে সাথে নিয়ে। আসলে আমরা যার কাছে পৌঁছাতে পারিনি, দিন থেকে মানে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমরা সকলের কাছে ছুটে চলেছি। হয়তো আমরা ক্যাম্পাসের এই কোণে আছি, ক্যাম্পাসের ওই কোণে তখন সেই শিক্ষার্থী আছে। অনেকের কাছে 4-5 বার চলে গেছে, অনেকের কাছে হয়তো বা এক আধবারও যাওয়া হয়নি। প্রতিটা হল, যে সকল মেসে যাওয়া সম্ভব, যে সকল ক্যাম্পাসের কোনায় কোনায় যাওয়া সম্ভব, আমি যাওয়ার চেষ্টা করেছি। এবং তারপরেও যদি কারো কাছে না পৌঁছাতে পারে, আমি তাদেরকে বলবো তারা আমাদের একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে সকল শিক্ষার্থীদের দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে যেতে চাই এবং সেই চেষ্টা আমি কাল পর্যন্ত চালিয়ে যাব। আসলে আমরা যারা আছি, আমরা কিন্তু প্রথম থেকেই শিক্ষার্থীদের অধিকার আদায়ের সরব এবং তারপর থেকেই রাকসুকে যে আমরা প্রশাসনকে দিয়ে আমরা শিক্ষার্থীদের অধিকার আদায় করতে পারবো যেন আরও ভালোভাবে, এই কারণেই কিন্তু রাকসু নির্বাচনের আয়োজন এবং অবশ্যই সেই যাওয়াটা কখনো থামবে না। আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের 10 দফা ইশতেহার গেছে, সেখানে আবাসন, চিকিৎসা এবং আমাদের যে বিভিন্ন রাস্তাঘাট, ক্যাম্পাসের নিরাপত্তা, শিক্ষা গবেষণা খাত, এই সকল কিছু নিয়ে কিন্তু একটা ইশতেহার দেওয়া হয়েছে। আমরা ইন্টারনেটের দ্রুত গতি সম্পন্ন করার জন্য কিন্তু চেষ্টা করেছি যে আমাদের যেই স্যাটেলাইট, যে স্টারলিংক স্যাটেলাইট, সেটা কিন্তু রাজশাহীতে প্রতিস্থাপিত হয়েছে, আপনারা জানেন। এটার মাধ্যমে আমরা আসলে সংশ্লিষ্টদের সাথে আগে আলোচনা করেছি, তারা আমাদেরকে পজিটিভ বলেছে যে আসলে এটা ক্যাম্পাসে করা সম্ভব, কয়েক মাসের মধ্যে করা সম্ভব। আমরা সেখান থেকে চেষ্টা করেছি। এছাড়া আমরা সাংস্কৃতিক কেন্দ্র, সামাজিক কেন্দ্র সব কিছু নিয়ে ভেবে একটা ইশতেহার দেওয়ার চেষ্টা করেছি, যেখানে আসলে আমাদের কাজ, আমরা তো আসলে ছাত্র প্রতিনিধি হিসেবে আমরা বাজেট প্রণয়ন করব না, আমরা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হবো। আমাদের পিছিয়ে যে বাজেট আছে সেটা যেন শিক্ষক প্রশাসন সর্বোচ্চটা আমাদের পিছনে দেয় এবং দরকার হয় তারা যেন আরও ভর্তুকি বাড়িয়ে সব কিছু আমাদের পিছনে করার চেষ্টা করে, সেই কণ্ঠস্বর হয়ে আমরা তাদেরকে বাধ্য করে তুলব।